ইউক্রেন যুদ্ধ, গাজা ইসরায়েল সংঘাত সহ নানা ইস্যুতে পরাশক্তি যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব বেড়েই চলেছে রাশিয়া চীনের। দুপক্ষের মধ্যে ক্রমেই শীতল যুদ্ধ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। এর মধ্যেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যি মস্কো বেইজিংয়ের সঙ্গে যুদ্ধ বাঁধলে ওয়াশিংটন কিভাবে মোকাবিলা করবে? রাশিয়া চীনের সঙ্গে কোনো যুদ্ধ বাঁধলে হেরে যেতে পারে যুক্তরাষ্ট্র। খোদ মার্কিন কংগ্রেসের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এমনকি বড় ধরনের সংঘাতে জড়ালে নিজেদের ভুল ত্রুটি কি হতে পারে তা নিয়েও আলোচনা হয়। বলা হচ্ছে, প্রয়োজনীয় তহবিল না থাকা, অপর্যাপ্ত শিল্প খাতের কারণে সামরিক সক্ষমতা ও সমর প্রযুক্তিতে হুমকিতে পড়তে পারে খোদ ওয়াশিংটনই। চলতি সপ্তাহে প্রকাশিত একশো চোদ্দ পৃষ্ঠার নথিতে বলা হয়, দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর আগে লেখা যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতিরক্ষা কৌশল অনেকটাই আধুনিক নয়। দেশটির সামরিক বাহিনীর গঠন নিয়েও রয়েছে প্রশ্ন। এতে রাশিয়া চীনকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক ও সামরিক সম্পর্ক নিয়ে কাছাকাছি সময়ের মধ্যে বড় যুদ্ধের শঙ্কা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি বলে জানানো হয়। নাদিম মারজান, সময় সংবাদ।